হ্যাঁ,
কার কিরম দাদা বাবা কিরম?
আমাদের ইসির ফেলি, গ্রামের ফেলি।
কিসের ফেলি? গ্রামে কিরম? হুম, গ্রামের ফেলি মানে?
হ্যাঁ, কে তুই জানিস না?
না। তার কি?
ধর্ম তো ধর্ম
কোন বাড়ি?
আমাদের গ্রামে বর্তমান বনগাঁতে থাকে।
ধর্মাত্মীয়? কিরম ধর্মাত্মীয়?
কাকি বাড়াইছে ধর্ম তো বোঝনি জামাই
হ্যাঁ, বাড়ি কনে?
মেলা সিমি এই বাড়ি আন থাই এসে
বাড়ি কোন পাশে?
রেকর্ডিং হচ্ছে।
ওই তো আমি চিনি না তো আর কি।
গরম লাগছে প্রচুর লাগে।
মানুষ শিক্ষা চর্চা করতে করতে ধর্ম চর্চা ভুলে যাচ্ছে।
ধর্ম তো জানেই, ওই যে পাশে দেখেন ওর দাদা বসে রয়েছে, দেখেন কিছু জানে না,
অনেক ভুল হচ্ছে এদিকে, অনেক ভুল।
সব কিছুই বলেছে, কিছুই করে না। ধর্মচর্চা মানুষ টোটালেই করে, পুজো পার্বণ লোক দেখানো কতটুকু না করলে না,
ওর ডিজে বাজাও, ডিজে।
ডিজে হলে পরে
সেই তালে তো তাল দেয় মানুষ।
যা এবার আশীর্বাদ করে আসো।
ও দোপাত
তাহলে আরো যাচ্ছে না।
পলাচ্ছে।
ও পশ্চিম ফেলি সেবা দেয় না, পরে আষাঢ়ও খায় না। পূব ফেলি।
আমরা তার ভিতর এই।